ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুবই দুঃখের বিষয় যে আমাদের দেশের রত্নকে আমরা হারিয়ে ফেললাম। দেশের রত্ন না, দেশের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়কে আমরা হারিয়ে ফেললাম। সেটা হচ্ছে আমাদের হাদি ভাই। আমাদের হাদি ভাই আমাদের ভিতরে আর নাই। শুনতে কেমন অবাক লাগছে না? ইনক্লাব মঞ্চের মুখপাত্র, বাংলাদেশের একটা অধ্যায়, ভবিষ্যৎ প্রজন্মর অধ্যায়, আজ তাকে আমরা হারিয়ে ফেললাম। আসলে মানে প্রচণ্ড খারাপ লাগতেছে, প্রচণ্ড খারাপ, আমি বলে বোঝাতে পারবো না। জুলাইয়ের যোদ্ধা আমাদের হাদি ভাই। ভাবতে পেরেছেন, জুলাই মাসে যখন আন্দোলন শুরু হয় তখন নিজের বুকটা বন্ধ পেতে দিয়েছিল। সে সবসময় বলেছে যে এক সেকেন্ড যদি বাঁচি বাঘের মতো বাঁচবো। এত বড় জীবন দিয়ে কি হবে যদি দেশের জন্যই কিছু না করতে পারি। সে তিনি নিজের দেশকে এতটাই ভালোবাসেন যে তার জীবন দিতেও দ্বিধাবোধ করে না। আসলে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমরা প্রতিটা মানুষ যদি নিজের দেশকে ভালোবাসি, নিজের দেশকে বুকে আগলে রাখতে পারি, তাহলে আমাদের দেশ সুন্দর হবে। যেমন হাদি ভাইকে দেখলেই বোঝা যায়, প্রত্যেকটা প্রত্যেকটা অপরাধের তিনি মোকাবেলা করেছে। যদি কোনো অপরাধ দেখেছে তখনই সাথে সাথে তিনি প্রতিবাদ করার চেষ্টা করেছে। সবসময় প্রতিবাদ করে গিয়েছে, মানুষের পক্ষে কথা বলে গিয়েছে, ভালোর পক্ষে কথা বলে গিয়েছে, ইসলামের পক্ষে কথা বলে গিয়েছে। আসলে আমরা মুসলমান জাতি খুবই লজ্জিত ভাইকে হারানোর জন্য। আমরা বাংলাদেশিরা খুবই লজ্জিত যে দেশের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়কে আমরা হারিয়ে ফেললাম আজকে। যখন শুনলাম যে হাদি ভাই আর নাই, অন্তরটা কেঁপে গেছে। হাদি ভাই কিছুদিন আগে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি আবৃত্তি করেছিল। কবিতাটা যদি এখনো শুনি গায়ের পশম খাড়িয়ে যায়। আসলেও সাচ্চা দেশপ্রেমিক, তার দেশের প্রতি কতটা ভালোবাসা থাকলে সে নিজের জীবন দিতেও দ্বিধাবোধ করে না। হাদি ভাইয়ের এই মৃত্যুর নিন্দা প্রতিবাদ আমি জানাই। আমাদের হাদি ভাইকে যারা মেরেছে তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি হওয়া দরকার। দেশের একটা একটা করে অধ্যায় যদি এমন নষ্ট হয়ে যায়, আমাদেরই দায়িত্ব এই দেশকে রক্ষা করার। সবার উচিত এই দেশকে ভালোবেসে বুকে আগলে রাখতে, তাহলে এই দেশ সুন্দর হবে, দেশের মানুষ সুন্দর হবে। যে যেখান থেকে পারেন এই মৃত্যুর প্রতিবাদ জানান। এমন বীর পুরুষ, এমন জুলাই যোদ্ধা, এমন দেশপ্রেমিক যে নিজের জীবনটা দিতেও এক সেকেন্ডও দ্বিধাবোধ করে না, সেটা হচ্ছে আমাদের হাদি ভাই। আসলে ভাই পৃথিবীতে চলে গিয়েছে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ বিক্ষিপ্ত হয়ে গিয়েছে। মানুষ যখন শুনেছে হাদি ভাই আর পৃথিবীতে নাই, অশ্রু ঝরা চোখ নিয়ে মানুষ কাল রাতে মাঠে নেমে পড়েছে তার প্রতিবাদ জানানোর জন্য। আসলে হাদি ভাই কি ছিল আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমরা বাঙালি লজ্জিত। যারা এই খুনের সাথে জড়িত প্রত্যেকজনকে ধরে ধরে নিয়ে এসে জনসম্মুখে প্রকাশ্য দিবালোকে ফাঁসি দেওয়া হোক, যেন এরাম অপরাধ করতে গিয়েও তার বুক কাঁপে। হাদি ভাই এতটা মানুষের ভালোবাসা পেয়েছে, কিছুদিন আগে ভিডিওতে দেখলাম হ্যাঁ, ভাই বলছে যে আমি যদি মারা যাই আমার সন্তানকে দেখো। আমরা ধীরে ধীরে বুঝতে পারছি আমরা কি হারিয়ে ফেলেছি, আমরা দেশের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হারিয়ে ফেলেছি। আপনারা সবসময় দোয়া করবেন ভাইকে যেন আল্লাহ জান্নাতবাসী করুক। দেখেন ভাই আজকে শহীদ হয়ে গিয়েছে, ভাই শহীদই মর্যাদা পেয়েছে, নিজের দেশের জন্য এতটাই দেশপ্রেমিক ছিল। সবসময় দোয়া করি ভাই ভালো থাকুক ওই পারে। আমরা কারোর আধিপত্য হয়ে বাঁচতে চাই না, আমরা নিজের স্বাধীনের মতো বাঁচতে চাই। আমরা মুক্ত আকাশে ঘুরতে চাই, মুক্ত আকাশে পাখির মতো ডানা মিলে উঠতে চাই। আমাদের দামানোর চেষ্টা করো না, আমরা বাঙালি। উনিশশো একাত্তর সালে, উনিশশো বাহান্ন সালে দেশের জন্য, ভাষার জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, আমরা এখনো জীবন দিতে পারবো এই পঁচিশ সালে। আমাদের দমানোর চেষ্টা করো না, আমরা বাঙালি, আমরা মুসলিম। আমার ব্যক্তিগত দিক থেকে আমি হাদি ভাইকে অনেক ভালো জানতাম, মানে কতটা ভালো জানতাম আপনাদের বোঝাতে পারবো না। আমি জুলাই গণ অভ্যুত্থান থেকে দেখছি ভাইয়ের কতটা সাহস, কতটা বুক ভরা ভালোবাসা এই দেশের প্রতি। এখনো দেখতে দেখতে আসলাম, সে সবসময় বলে যে কোনো একটা বুলেট এসে আমার মাথার পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বেরিয়ে চলে যাবে, তাতে আমার কোনো আফসোস নাই, আমি দেশের জন্য মরতে চাই। তোমরা হয়তো ভুলে গেছো যে একটা হাদিকে মেরে ফেলে এই দেশ থেকে আর কোনো হাদি হবে না, হাদির জন্ম হবে না। তোমরা ভুল ভেবেছো। এই প্রত্যেকটা, এই দেশের প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা ঘরে, সারা বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে হাদি জন্মাবে ইনশাআল্লাহ। আমরা বাঙালি সবসময় ন্যায়ের পক্ষে কথা বলে যাব, যেখানে অপরাধ দেখব, দুর্নীতি দেখব, সেখানেই ঝাঁপিয়ে পড়ব। আমাদের দমাতে এসো না। আমরা বাঙালি, আমরা এই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, এই দেশের মাটিকে ভালোবাসি। এই দেশের মাটি আমরা এক ইঞ্চিও ছাড় দেব না। মহান আল্লাহ তাআলা যেন ভাইয়ের জান্নাত নসিব করুক, জান্নাতে সর্বস্তরে রাখুক, জান্নাতুল ফেরদাউস নসিব করুক। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, আমিও সবসময় দোয়া করব ইনশাআল্লাহ। এই দেশে লক্ষ হাদির জন্ম হবে, আর সবাই বলবে আমি বীর, আমি উন্নত মমশির। ভালো থাকেন দেশবাসী, ভালো থাকেন দেশের মানুষ।